আসসালামু আলাইকুম। তীব্র গরম কিন্তু থেমে নেই আমাদের কাজ। আজকে আমরা চলে আসলাম আমাদের শশা খেতে একটি স্প্রে করার জন্য। প্রচন্ড গরমের ভিতরেও আলহামদুলিল্লাহ আমাদের গাছের কন্ডিশন মোটামুটি ভালো আছে। তো আজকে আমরা প্রোপিনেপ গ্রুপের একটি ছত্রাকনাশক স্প্রে করব, যেটা গাছকে প্রোটেকশন দিয়ে থাকে আর কি। গাছের ভিতরে ছত্রাকটাকে নষ্ট করবে এবং বাইরে থেকে যাতে ছত্রাকের আক্রমণ না হয়। এর সাথে আরেকটি কীটনাশক দিব সাসপেন্ড, যেটি হচ্ছে আমাদের গাছে কিছু লিপ মাইনারের আক্রমণ দেখা গেছে, আপনারা দেখতে পাচ্ছেন, অনেকে ম্যাপ পোকা বলে থাকেন। তো এটার জন্য আমরা অ্যামামেকটিন বেনজয়েড গ্রুপের এই কীটনাশকটা ব্যবহার করব। আর কীটনাশক ব্যবহার করতে আসলে এই জিনিসটা না আনলেই হয় না আর কি। আমরা ডিজিটাল একটি ওয়েট স্কেল নিয়ে আসি, যেটার মাধ্যমে পাউডার ফর্মে কীটনাশকগুলো মেপে ব্যবহার করে থাকি। কারণ আপনি সঠিক পরিমাণে কীটনাশক ব্যবহার না করলে যতই দামি কীটনাশক ব্যবহার করেন না কেন আপনি রেজাল্ট 100% পাবেন না। এজন্য হচ্ছে পরিমাপটা আপনাকে সঠিকভাবে করতে হবে, আইডিয়া করে দিয়ে হবে না।